এত সুন্দর চেয়ার কত ভাই?
ভাই আজকে অর্ধেক দামে দিয়ে দেবো চেয়ার ভাই,
এই চেয়ার অর্ধেক দামে ভাই আরাম হবে তো?
একদম অর্ধেক দামে ভাই, পানির দামে, একদম সফট ভাই, দেখেন কতটা সফট, একদম নরম ভাই, বসলে কোনো পেইনই হবে না, এত আরাম ভাই।
ওরে ভাই নরম, এত আরাম ভাই। কালারটা না লালটা?
ভাই এটা হলো চকলেট কালার ভাই, হ্যাঁ দেখলে মনে চায় কামড় দেয় ভাই।
চকলেট কালার। কি কোন ভাই, এত সুন্দর।
হ্যাঁ, এবং এটা ফুল আপনার অ্যাসেস বডি দিয়ে তৈরি, এটা ম্যাগনেট, এই যে দেখেন ম্যাগনেট ধরবে না, এবং আমাদের পায়াটা পর্যন্ত অ্যাসেসের ভাই, এক বছরের আপনার মেশিনের লিখিত গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, ধরবে না ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি আছে সারা বাংলাদেশ? ভাই আমার এগুলা লাগবে না, কাঠের লাগবে। আছে কোথায়?
এই যে ভাই আছে তো, এই যে ভাই আমরা আছি তো ভাই, তেঁতুল বিচি কালার এবং মেহগনি কাঠ, সারা বাংলাদেশ।
তেঁতুল বিচি সারা বাংলাদেশ। ভাই নিম কাঠ হবে তো?
এই যে ভাই নিম কাঠ তো আছে ভাই,
ওরে ভাই, ঔষধি গুণের নিম কাঠের চেয়ারও কিন্তু আপনারা পাবেন
নিম কাঠ ভাই, বসে থাকলে আপনার ওষুধ শরীর সার্ভিস হয়ে যাবে।
ভাই। মাত্র 3500 টাকা নিয়ে দিতেছেন।
এই যে ভাই বোম্বাই মরিচ ভাই, এই যে ভাই চাইনিজ ভাই, বিদেশি ভাই, 3500 টাকা।
কই, কোন দেশি? দেশিরা বিদেশি? মাত্র।